আজ একাধিক কর্মসূচি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গ সফরে আসছেন, আর তার আগে ৫টি প্রশ্ন করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বলা হচ্ছে, আবার পরিযায়ী পাখির মতো ভোটের আগে রাজনৈতিক পর্যটক বাংলায়, ভোটের আগে প্রচারমন্ত্রী তার নাটক নিয়ে হাজির বাংলায়। দুঃখিত নরেন্দ্র মোদীজি, বাংলা আপনার নাট্যমঞ্চ নয়। পাশাপাশি যে প্রশ্নগুলো করা হচ্ছে, আপনি যখন সংবিধান সংশোধনী আনছেন তখন বিজেপির ৯৪ জন সাংসদের বিরুদ্ধে চলছে ফৌজদারি মামলা, আপনার মন্ত্রিসভার ১৯ জনের বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ। যদি ২০২৪-এর লোকসভা ভোটের তালিকা এসআইআর করাতে হচ্ছে, তাহলে আপনি ক্ষমতায় কিসের জোরে? দিল্লি পুলিশ বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। আপনার উত্তর হ্যাঁ হলে বাংলায় লেখা জাতীয় সঙ্গীত, জাতীয় গান গাওয়ার পর কিভাবে নিজেকে বলেন দেশভক্ত? আপনি বলেন বিকশিত বাংলা ছাড়া বিকশিত ভারত সম্ভব নয়, তাহলে কেন বাঙালিদের হয়রানি করা হচ্ছে, দেশ থেকে তাড়ানো হচ্ছে? আপনি কি জানেন কেন্দ্রের কাছে বাংলার বকেয়া ১.৯৩ লক্ষ কোটি টাকা? কেন আপনার জলশক্তি মন্ত্রক টাকা আটকাচ্ছে? এটা কি প্রকাশ্য রাজনৈতিক প্রতিহিংসা নয়? প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের আগেই এই ৫টি প্রশ্ন সামনে রেখেছে তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে আমরা যোগাযোগ করে নিয়েছি টেলিফোন লাইনে বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, বিষয় হচ্ছে যে তৃণমূল মাত্র 5টা প্রশ্ন করেছে, যাদের বিরুদ্ধে 500টা প্রশ্ন আছে, জনসমক্ষের আছে। অতএব সেই কারণে আমরা পরিষ্কার বলতে চাই, কোথাও বাঙালিরা হয়রান হচ্ছে না। যদি হয়রানি কেউ হয়ে থাকে তা তৃণমূল কংগ্রেস হয়রানি হচ্ছে। এসআইআর এ তৃণমূল কংগ্রেসের এত ভয় কেন? ভোটার তালিকা থেকে ভুয়া নাম বাদ যাবে, তাতে তৃণমূলের এত গাত্রদাহ কেন? তৃণমূলের এত ভয় কেন? তার মানে ওই সমস্ত ভুয়া ভোটার তৃণমূল কংগ্রেস সযত্নে রেখে দিয়েছিল, যাদের দ্বারা তৃণমূল কংগ্রেস জয়লাভ করত। আর যখন সেখানে হাত পড়েছে তখন চিৎকার শুরু হয়ে গেছে। বিজেপির যদি এত লোকের নামে 94 বিরাট সংখ্যা দিয়ে বলছে যে যাদের নামে এফআইআর আছে, ফৌজদারি মামলা চলছে, আর তৃণমূলের তো গোটা জেলখানায় চলে গেছে। যদি আরো ঠিক সিবিআই তদন্ত ঠিকভাবে চালাতো তাহলে পিসি ভাইপো এতদিনে জেলখানায় থাকার কথা। সেই কারণে যাদের শুধু জেল যাত্রা হচ্ছে তারা আজকে বড় বড় কথা বলছে। আর যদি সেটাই চান, বিজেপির 94 জনের ফৌজদারি মামলা আছে, তাহলে কেন সংসদে যে প্রস্তাব রেখেছিল স্বরাষ্ট্রমন্ত্রী 30 দিনের জেল, 30 দিনের জেল খাটলে পরে তার পদ খারিজ, তাহলে সেটাকে সমর্থন করলেন না কেন? সেই বেলা তখন বিরোধিতা করছেন কেন? বিজেপিরই তো বেশি লোকের আছে আপনি বলছেন, কিন্তু আসলে তা নয়। সংখ্যা তত্ত্বের বিচারে আপনাদের সংখ্যা 22% আছে, এটা পরিষ্কার জেনে রাখবেন। অতএব সেই কারণের জন্য আপনারা যে কতটা উন্নয়ন বিরোধী, বাংলার প্রতি যে কোনো প্রেম নেই, তার প্রমাণ হচ্ছে যখন প্রধানমন্ত্রী 3টে রুটের মেট্রোর উদ্বোধন করছে, সেই মেট্রোর উদ্বোধনে যখন আপনাকে ডাকা হয়েছে, আপনি তখন সেখানে বাঙালির ধোঁয়া তুলে সেখান থেকে আপনি পালিয়ে গেলেন। আর এর আগে যখন ডাকা হয়েছিল তখন বলেছেন সময় মতো ডাকা হয়নি, এবং নীতি আয়োগের মিটিং যখন বাংলার উন্নয়নের প্রশ্ন ছিল, সেই সময় যখন আপনাকে ডাকা হলো তখন নীতি আয়োগকে মাইকের তার খুলে দিয়েছে, এইরকম একটা শিশু সুলভ কথাবার্তা বলে আপনি নীতি আয়োগ থেকে বেরিয়ে এসছেন।